পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানের আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্ট প্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন, ভুল হলো, একটু একটু ভুল করে ফেলেছি প্রথমে, ত্রুটি মার্জনা করবেন না, ওটা তো বলে বলে অভ্যেস হয়ে গেছে প্রায় চার বছর ধরে। নতুন আবিষ্কার হয়েছে, ত্রুটি মার্জনা করবেন না, কারণ ঠাকুর বলছেন ভুলভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো মানুষ মাত্রই ভুল হয়। আজকে এই ভুল সংশোধনের জন্য ম্যান মেকিং ইনস্টিটিউটে আমরা ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়, যাতে আমরা ভুলগুলো ক্ষমা নয় সংশোধিত হতে পারি। তাই কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো আপন তারা নয়, ভুলের পথে বাধার সৃষ্টি করলো হবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। কি সুন্দর কবির কল্পনাটা একটু লক্ষ্য করবেন, এর অন্তর্নিহিত মানে কি। সত্যিই তো আমি তিরিশটা আমার দোষে ভর্তি, কিন্তু আমার কিছু স্বার্থান্বেষী মানুষ থাকে, তাদের স্বার্থের জন্যে আমার এই ভুলগুলো তারা ধরায় না, কারণ তাদের স্বার্থে ক্ষতি হবে। সেই জন্যে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, দেখবেন মোশাইরি করে, তাহলে তাদের স্বার্থের জন্য। আবার ঠাকুর বলছেন স্বার্থ লোভে একটুখানি ব্যর্থ যদি হও তুমি, কপট নিন্দুকের দাঁড়িতে ফাটিয়ে বেড়াও মর্তভূমি। স্বার্থে ঘা লাগলেই দুনিয়া রসতল করে তিরিশটা দোষ আবার দেখিয়ে দেবে। তাই কবি বলছেন ভুলের পথে বাধার সৃষ্টি করলো হবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। সত্যিই তো এত সুন্দর মহতি অনুষ্ঠান চলছে। একটা কথা আমি আজকে বলবো, যে কথাগুলো বলা প্রয়োজন আছে। প্রতিটা আমার এই সদ্য সুকেশ দাদা এই যে লিঙ্কটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, মানে কি বলবো, এর একটা চাপ আছে, সাধু মানুষ, অনেক কথা এগুলো শুনেছেন, তবু বারবার বলছি। এই এই যে আমার ইষ্ট প্রসঙ্গটা কিন্তু ক্যাসেট হচ্ছে, হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন। এটা আমার প্রচার না, লোকে ভালো লাগে তারা কিন্তু প্রচার করছে। যাই হোক, তো এই যে সুকেশ দাদা মানে সুন্দর এই যে লিঙ্কটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো কত মানুষের সত্তার বিকাশ হচ্ছে, কত মানুষ অমানুষ থেকে মানুষে পরিণত হচ্ছে। আমাদের সবচেয়ে বড় শত্রু কে জানেন? মন। সেই মনটা একাগ্র করার চেষ্টা করছে। ইনি কিন্তু সাধু মানুষ। ঠাকুর বলছেন সাধু বলি তারে, সৎ কাজে যে নাছর বান্দা পেছোয় না কোনো হারে। সাধুর বৈশিষ্ট্য কি? নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজস্বরে অপরে মোহিত। শস্য জন্মায়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। তাহলে সাধুর ঐশ্বর্য কি? পরের কি করে মঙ্গল করা যায়, এটাই কিন্তু সাধুর বৈশিষ্ট্য। সত্যি এগিয়ে নিয়ে যাচ্ছেন, যদিও লোক সংখ্যা কম অনেক, তা হোক। তো ঘটনা হচ্ছে, আমি যেটা বলতে চাইছি, এই যে প্রতিটা আমার সদ্য সুকেশ দাদা যখন লিঙ্কটা সারিয়েছে, প্রতিটা দাদা ভক্তপ্রাণ মা এবং দাদাদের নিচে লিখে দিয়েছে ভিডিও খুলে পরিবেশন করবে। আমি সব সময় খেয়াল করতে পারিনি, কারণ হয়তো কিছু কিছু প্রতিটা দাদা মাই ভিডিও খুলেছেন, কিন্তু যদি দু একজন না খুলে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে ধরিয়ে দিচ্ছি ভুলটা। আমাকে শত্রু আপাতত ভাবতে পারেন, দোষ ধরিয়ে দিচ্ছে প্রকাশ্যে, না, আমরা কিন্তু যারা দোষ ধরিয়ে দেয় তারা কিন্তু শত্রু নয়, তারা কিন্তু মিত্র। তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যা যতই তাদের আপন ভাবো আপন তারা নাই। ভুলের পথে বাধার সৃষ্টি করলো কবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। কারণ ঠাকুর বলছেন এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ করা। তাহলে আমরা কিন্তু একটা আদেশ পালন করব। তাহলে একটা আদেশ কি? আমার সঞ্চালক দাদা যা বলবেন এবং আমার যিনি লিঙ্কটা তৈরি করেছেন, সাজিয়েছেন, তার অবদান কত। একটা মানুষ যদি অপস মানে অনুপস্থিত থাকে তার কত কষ্ট হয়, কি পরিস্থিতিতে সে পড়ে। আমরা অনেক সময় কথা দিয়ে তিন চার জায়গায় আমাদের অনেক অনুষ্ঠান থাকে, এগুলো কতখানি অন্যায়। ঠাকুর বলছেন গোহত্যা, ব্রাহ্মণ হত্যা, ভুবন হত্যা, মহা মহা পাপ করো, ক্ষমা করবো। গো বিটুইন, কথা খিলাফের ক্ষমা নেই। একদম সত্যি কথা বলছি, কটকটে কথা, যদিও প্রকাশ্যে বলা উচিত না, ক্যাসেট হয়ে যাচ্ছে, চলছে, চলুক, জানার প্রয়োজন আছে। আমরা তো চেতনা। তাহলে আমরা এখানে কি করছি এত সুন্দর, এই যে আহ ওইটা বলে নিই, এই যে অনেক মা সত্যি সত্যি বাণী পাঠ করলেন বা এই যে গান করলেন, ভিডিও সবাই খুলেছেন, আমি হয়তো খেয়াল করিনি, যদি কেউ না খুলে থাকে তাহলে খুলবেন। তাহলে কি হলো, এক আদেশ পালন করা হলো না। কারণ সৎসঙ্গ অনলাইন হলেও ঠাকুর এখানে কিন্তু বিরাজ মানে বিরাজ করছেন। তো সেই জন্যে আমরা কেন যেন কেউ মনে না করি এটা একটা ছবি তো না, তিনি কিন্তু আছে তাই, তুমি আছো তাই এত সুন্দর, বাস্তব কথা। যাই হোক, আমি লক্ষ্য করিনি, আমি সবগুলো, কারণ আমার আবার অন্য দিকে একটু মন নিবেশ করতে হয়েছে, সেই জন্য আমি যদি করে থাকেন খুব ভালো, আর যে না করেছেন সে তো নিজে বুঝতে পারছেন কে করেননি, এটা কিন্তু মহা, তার মানে একাদশী চলা হলো না। শোনেন, আমি আজকে ছ দিন পুরো সাত দিন ঘুরে এলাম। আমি আর আপনার ওই ইয়ে কি বলেন নাম, মানিক দাস দাদা, উত্তরবঙ্গ, কত জায়গা, আলিপুরদুয়ার থেকে কত জায়গা, মানে কি বলবো। এই যে আমার সদ্য সুরেশ দাদার বাড়িতে উঠেছিলাম, ওনার স্ত্রী খুব অসুস্থ, মানে সত্যি সত্যি খুব খুব অসুস্থ, কিভাবে সেবা করেছেন। আমার ওই স্বপ্না চৌধুরী মা ছবি সেরেছে, তারপরে আমার ইয়ে দীপক বসাক দাদা, আমি কজনের নাম বলবো, আর একটা কি দাস মা, কল্পনা দাস নাকি, অনেক অনেক কজনের বাড়িতে গেছি এবং কি আপ্যায়ন। আমি জিজ্ঞেস করছি আপনাদের সবাইকেও বলছি, এই এই যে কোনো গুরু ভাই গুরু ভাইয়ের বাড়িতে এলে এত আদর যত্ন কেন করি বা কেন করে? সবাই বলবেন গুরু ভাই গুরু ভাই বলে। ঠাকুর বলছেন সে তো বটেই, ঠাকুর বলছেন যে আমায় ভালোবাসে সে আমার কুত্তাকে ভালোবাসে, আমরা কিন্তু সবাই তার কুত্তা। ঠাকুর বলছেন ঈশ্বরেরই কুকুর তুমি, নিষ্ঠা শেকল গলায় পড়া, ডাকলে তাড়ালে তুমি দূরে থেকো, ডাকলে তুমি কাছে খাড়া। তাহলে আমরা সবাই কিন্তু তার কুকুর। তিনি যা বলেছেন, তার তার ভক্তরা যা বলছে অবনত মস্তকে যদি আমরা সেটা পালন করি, ঠাকুর খুশি হয়। এই চেতনাটা কিন্তু ভেতরে নিয়ে যাবেন। যাই হোক, আমি আর মূল প্রসঙ্গে আসি। সত্যি সত্যি বাণী পাঠ খুব সুন্দর। আর আমার একটা নীতি আছে, খুব যদি কাজের চাপ না থাকে আমি কিন্তু যেখানে ইষ্ট প্রসঙ্গ করি আমি গোড়া থেকেই থাকার চেষ্টা করি, এটা কিন্তু আমার নীতি। কারণ আমি ভাব নেই, পুরো অনুষ্ঠানটা ভাব নেই, সেইখান থেকে আমার ভাষা শুরু করি। তো এত সুন্দর গান হয়েছে, নাম কার বলবো, আমি যাকে নাম বলবো তিনি প্রশংসা পাবে, আর যাদের একটু কমা হয়েছে তারা মনে করবে আমারটা ভালো হয়নি। না, ভালো সবাই হয়েছে, আরো আরো ভালো করতে হবে। আমরা তো সেই ওই যে একটা কবির আহ বাণী আছে কি জানেন, ওই যে বিশ্বপিতার কি সবার আমি ছাত্র, নানান ভাবে শিখছি, নতুন কিছু শিখছি দিবার রাত্র, এরকম একটা কবির বাণী আছে। তা সত্যিই তো আমরা সবাই তো শিখতে এসেছি। তা যাই হোক, আমি আমার রমা মায়ের মানে গানের ওপর পয়েন্টটা তুলে আমি কিন্তু বলা শুরু করছি। কিরকম, ওই যে পরমেশ কে বা জানে মহিমা তোমার। সত্যি পরমেশ কে? স্বয়ং মালিক, গুরু।
স্বয়ং ঈশ্বর, তোমার মহিমা সত্যি কত, এর মধ্যে কি রয়েছে সত্যি। তাই আমি সেদিকে ভেঙে যাচ্ছি না, অনেক কথা একটু বলতেই হয়। তোমার লীলা বুঝবে কে গো শ্রী মধুসূদন, তুমি কখনো কালী বনমালী, কখনো সাজলে লক্ষ্মী নারায়ণ। সত্যেতে অগাধ সলিলে তুমি ডিম্বরূপী ভেসেছিলে, মধু কৈটবাদী সৃজন করলে, নিজ হাতেতে করলে নিধন। তেতাতে রাম অবতারে তুমি জন্মে দশরথের ঘরে, পিতৃসত্য পালিবারে তুমি বনেতে করলে গমন। তারপরেতে বংশীধারী করেছ গোপীর ঘরে ননি চুরি, বাজিয়ে মোহন বাঁশরি করেছ গোপীগণের মনহরণ। কলিতে গৌরাঙ্গ নিতাই দেখো জন্মেছিল তারা দুটি ভাই, তাদের নামে উদ্ধার জগাই মাধাই, ভবেতে নাম করিলে বিতরণ। কলির শেষে কলকি হলে ঠাকুর অনুকূল চন্দ্র নাম দিলে, পাবনা জেলায় জন্ম নিয়ে দেওঘরে করলে গমন, তোমার লীলা বুঝবে কে গো শ্রী মধুসূদন। ঠাকুর বলছেন এবারে করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্য কি বা ছাড়। আমি ধুলো দিয়ে দড়ি পাকাবো আর সেই দড়ি দিয়ে হাতি বাঁধবো। আজকে দেখেন তো সারা পৃথিবী কোন দড়িতে হাতি বেঁধেছে? প্রেমের দড়িতে। তাহলে এই যে ওই মায়ের যে গানের পরমেশ কে বা জানে মহিমা তোমার, সত্যি একটা ভক্তের বাড়িতে কিছু লাউ এবং কুমড়ো হয়েছে, বড় বড় মাচা করে দিয়েছে। তো ওই ভক্তটা বড় বড় কুমড়ো লাউ মনে মনে চিন্তা করছে, একটা মেরুদণ্ডহীন গাছের ফল যদি এত বড় হয়, ভগবানের কি দয়া আমাদের প্রতি, কত বড় বড়, যার মেরুদণ্ড নেই, যার কাণ্ড নেই, সেই গাছের ফল এত বড় বড়। একটুখানি এগিয়ে গিয়ে এই গরমের দিন একটা বটতলায় বসেছে, বসে মনে মনে চিন্তা করছে, আমার মনে হয় ভগবানের একটু ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে? এই যে বটবৃক্ষটা, এইটার ফল এত ছোট, এত বড় মহিরহু, এর ফলটা এত ছোট বড়, এইটা মনে হয় ভগবানের ভুল হয়েছে। এই দক্ষিণে হাওয়া, এখন এই চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছে, চিত হয়ে শুয়ে আছে। খানিকটা পরে একটা বটের ফল নাকের ওপর পড়েছে, আর যেই পড়েছে ঘুম পেয়ে গেছে। উঠে মনে মনে চিন্তা করছে, না ভগবানের তো ভুল হয়নি, কারণ এই লাউ কুমড়োর তুলনায় যদি মহিরহুর ফল হতো, এক একটা ফলের ওজন হতো ষাট সত্তর কেজি, আমার ওপর পড়েছে, আমি চিড়ে চ্যাপটা হয়ে যেতাম, কোনো মানুষ বটতলায় আসতো না। এই হচ্ছে তার সত্যি সত্যি মহিমা। তাই তার মহিমার কথা একটু বলি। এই দেখেন কবি বলছেন, কবি না গীতায় কি বলছেন জানেন? যাহার কীর্তি গাথা শুনিয়া ভক্তের হৃদয়ে প্রেম ভক্তি চেতনার উদয় উদয় হয়, তাকে কীর্তন বলে। আমার মায়েরা কি সুন্দর সুরের মাধ্যমে কীর্তন করলেন। যাহার কীর্তিগাথা শুনিয়া ভক্তের হৃদয়ে প্রেম ভক্তি চেতনার উদয় হয়, তাকে কীর্তন বলে। সেটা সুরের মাধ্যমে, কথার মাধ্যমে। কীর্তিগাথা শুনলেই প্রেম ভক্তি চেতনার উদয় হয়, তাকে কিন্তু কীর্তন বলে। শুধু কীর্তন যে সুরের মাধ্যমে হবে, গান মানেই যে কীর্তন তা না, কথাটাও কীর্তন, কথা কীর্তন। এটা কিন্তু গীতার কথা, এটা আমার কথা না। তা যাই হোক, আমি একটা কবির অংশ বলছি, আমি তো এগুলো মুখস্থ করতে এখনো পারিনি, তবে বারবার বললে হয়তো মুখস্থ হবে। তাই একটা জায়গায় দেখেন চেতনা, তিনি তার কি দয়াটা, শুধু এই দয়ার অনুভবটার কথা বলছি। দয়া করে বলো প্রভু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, ছিলাম কোথায় এলাম হেতায়, যাব কোথায় নাই নিরূপণ। বাস্তব কথা, আমি ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। আমার জানা আছে আমি কোথায় যাব। একই ভাণ্ডে পুত্র কন্যা, এক একটার এক এক নমুনা। আসে একই ভাণ্ডে পুত্র কন্যা, কেন হয় এক একটার এক এক নমুনা? কেন হয় অন্ধ আতুর ল্যাংড়া কানা? কেন হয় অন্ধ আতুর ল্যাংড়া কানা? রূপ নমুনা ভিন্ন গঠন। দয়া করে বলো প্রভু। ভক্ত প্রভুকে বলছেন, সত্যিই তো একই ভাণ্ডে, একই মাতার গর্ভে মানে পুত্র কন্যা হচ্ছে আলাদা আলাদা। দেখেন কি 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 ফর্মুলা দেখেন, কি নীতি দেখেন, কি তার দয়া দেখেন। আবার এক একটা ল্যাংড়া কানা অন্ধ কি করে হয়? জিজ্ঞেস থাকতেই তো পারে, জিজ্ঞেস যদি না থাকে জীবনে সে এগোতে পারে। জানার আগ্রহ সবসময় রাখতে হবে। তাহলে কি হলো, আসে একই ভাণ্ডে পুত্র কন্যা, কেন হয় এক একটার এক এক নমুনা? কেন হয় অন্ধ আতুর ল্যাংড়া কানা? রূপ নমুনা ভিন্ন গঠন, একটা একটার মতো দেখতে নয়, আলাদা আলাদা গ্যারান্টি। দয়া করে বলো প্রভু। নারীর ঋতু মাসে মাসে হয়, পুরুষের ঋতু কোন দিবসে? সত্যিই তো আমরা জানি নারীর ঋতু মাসে মাসে হয়, পুরুষের ঋতু কোন দিবসে? দেহে কখন কবে জোয়ার আসে, জলে ভাসে সারা বদন। পুরুষের দেহে কখন জোয়ার আসে আমরা বলতে পারি? আর যখন আমরা মাতৃগর্ভে ছিলাম, আমরা কিন্তু মাতৃগর্ভে জলের উপর ভেসেছিলাম আমার দেহটা, বদন মানে দেহ, জলে ভাসে সারা দেহ মানে বদন। দয়া করে বলো প্রভু। সাড়ে চব্বিশ চন্দ্রে চন্দ্র তারা, মানব দেহ করেছে খাড়া। এটা কিন্তু কবি নয়, এগুলো বিজ্ঞান। সাড়ে চব্বিশ চন্দ্র তারা, মানব দেহ করেছে খাড়া। দেহে কোন চন্দ্র কি নাম ধরিয়া, কোথায় কে নিয়েছে আসন। দয়া করে বলো প্রভু, আমি ছিলাম কোথায় এলাম হেতায়, যাব কোথায় নাই নিরূপণ। বাস্তব কথা, একেবারে পুরো বাস্তব কথা। তা যাই হোক, এই চেতনা দেখেন, আমাদের এই যে কথা যে কথা বললাম তার মধ্যে কিন্তু অনেক চেতনা রয়েছে, অবশ্যই চেতনা রয়েছে। এই চেতনাগুলো আমাদের জাগার দরকার। আমাদের যত প্রযুক্তি বাড়ছে তত কিন্তু চেতনা কমে যাচ্ছে। আমি যে মানুষ, আমি সেই মানুষের মনুষ্যত্ব একদম লোপ পেয়ে যাচ্ছে। তাই তো ম্যান মেকিং ফ্যাক্টরিতে আমরা ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানা। আমাদের আত্মস্বার্থ শুধু নিজে নিজে নিজে। ঠাকুর বলছেন নিজের স্বার্থ দেখেই শুধু, পরের স্বার্থ নস্যাৎ। যতই প্রবীণ হও না তুমি, ভাগ্য কিউ তার চিৎপাত। তাহলে কি হলো? খুব সুন্দর কথা, এত সুন্দর, মানে কি বলবো। তাহলে জীবনটা একটা ডায়েরি, এই যে মানব জীবনটা একটা ডায়েরি। প্রথম পাতা জন্ম, শেষ পাতা মৃত্যু। লিখে দিয়েছে কে? ভগবান। মাঝখানের পাতাগুলো ফাঁকা আছে। এই মাঝখানের পাতাগুলো, ফাঁকা পাতাগুলো আমাকে পূরণ করতে হবে। কি দিয়ে? আমার কর্ম দিয়ে। ভালো কর্মে ভালো ফল, মন্দ কর্মে মন্দ ফল। আদালতে দেখেছেন, যারা আদালতে যায়নি কোনোদিন, একটা পুতুলকে চোখে ফেটি বেঁধে দেয়, তো ফেটি বেঁধে দেয়, দিয়ে একটা কাঁটা দাঁড়িপাল্লা ধরিয়ে দেয়, দেখবেন। হ্যাঁ, আর পাশে গীতা থাকে লাল কাপড়ে বাঁধা, গীতা ছোঁয়ায়। গীতা একশো পঁচিশটা দেশে পাঠ্য হয়, বিজ্ঞান, এখানে কোনো গিলটিবাজি চলে না, কথা চলে না এর মধ্যে। আমার ভারতে, আমার পশ্চিমবঙ্গে গীতা পাঠ কত দুঃখ, ভালো করে বুঝবেন, এগুলো চেতনার কথা। আমি কিন্তু চেতনা বারবার একটা কথা বলছি, আমি চেতনার কথাই বেশি বলবো। তাহলে কত দুঃখ, খুব সুন্দর করে বুঝবেন যে কথাটা ঠিক বলছি কিনা। আজকে বিদেশ থেকে সব আমেরিকানরা এসে সেই মহাপ্রভুর দেশে, মহাপ্রভুর স্থানে কি করলেন, জন্মস্থানে তারা কিন্তু মন্দির করে জীবনটা উৎসর্গ করে দিলেন, সংসার নিয়ে তারা চলে এলেন। সেই মহাপ্রভুর নাম, সেই আমাদের যুগ পুরুষোত্তম পূর্বের সেই মহাপ্রভুর প্রচার। আর আমরা কি করছি? আমরা মানুষ হয়ে আমার লোকাল জায়গা হয়ে আমরা কিন্তু সেই জায়গায় যাচ্ছি না, কবার আমরা তার নাম নিচ্ছি। চেতনা, তাহলে চেতনা আমাদের নেই, শুদ্ধ আত্মস্বার্থ। আর একটা কথা বলতে হয়, আমরা কিন্তু সনাতন ধর্মের হিন্দু বলে প্রচার করি। একটা আমার পাড়ায় মুসলমানদের বাস, একটা মসজিদে লক্ষ্য করে দেখবেন একটা ছেলে গিয়ে তাস খেলে, বিড়ি খায়, মদ খায়। আর আমার এই সনাতন ধর্মের যে সমস্ত মন্দিরগুলো আছে, কালী মন্দির, দুর্গা মন্দিরে, সেখানে বসে তাস খায় আর খেলে, বিড়ি খায়, কি করে, মদ খায় গোপনে। তাহলে কতখানি আমরা ধর্মকে অবহেলা করে ফেলেছি। ধর্ম কিন্তু সত্যি সত্যি আমার মুসলমান ভাইয়েরাই পালন করে, চোখের সামনে আমি দেখি অনেক কথা। যাই হোক, আমার মূল এইসব বলার দরকার নেই, আমার চেতনাটাকে বাড়ানো আমার মূল। তাহলে কি হলো, গীতায় বলছেন কর্ম তুমি করছো যাহা, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। ওই যে সাদা খাতাগুলো, ডায়েরির সাদা খাতায় কি লিখতে হবে? ভাগ্য, মানে কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। তাহলে ভালো মন্দ কি হবে বুঝতেই পারছেন, তাহলে যা করবো আমি তাই পাবো। তাই ঠাকুর বলছেন, কর্ম তুমি, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। কি কথা! ছোট্ট একটা গল্প বলছি। একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে, স্ত্রীকে বলছে, ব্যাঙ এই সংসারে কে কার, কে কার, কে কার, কে কার? তো স্ত্রী বলছে, তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর। নতুন বিয়ে হয়েছে তো, তুই মোর মুই তোর, মানে তুমি আমার আমি তোমার। খুব ভালো। এখন জলে ব্যাঙ থাকে কোথায়? জলে। সাপ থাকে কোথায়? জলের আশপাশ। এখন এই কথা এদের প্রেমালাপ একটা সাপ শুনতে পেয়েছে। শুনতে পেয়ে মনে খুব আনন্দ ঈশ্বরের ওপর, ওহ আজকে একসঙ্গে দুটো খাদ্য, একটা তো পাবো। খুব সন্তর্পণে গিয়ে ব্যাঙকে ধরে ফেলেছে। ব্যাস, যেই ধরে ফেলেছে, আর স্ত্রী ব্যাঙটা একেবারে তিরিশ হাত দূরে লাফিয়ে পালিয়ে গেছে। এখন ব্যাঙকে ধরে ফেলেছে, ব্যাঙ চেঁচাচ্ছে, কে কার, কে কার, কে কার, কে কার। আর দূর থেকে স্ত্রী ব্যাঙ বলছে, যে যার সে তার, যে যার সে তার। গল্প শেষ। এই গল্পটাতে কি পেলাম? আমার যতক্ষণ ইনকাম থাকবে, আমার যতক্ষণ যৌবন থাকবে, আমার সংসারে সবাই তুই মোর মই তোর, তুই মোর মই তোর। যখন আমার যৌবন ফুরিয়ে যাবে, যখন আমার ইনকাম চলে যাবে, তখন আমার সংসারে সবাই যে যার সে তার। আমার তিনটে ছেলে সত্যি সত্যি। তা আমি মানে যখন আমার ওইরকম যৌবন চলে যাবে, মানে বৃদ্ধ হয়ে যাব, উপায় বন্ধ হয়ে যাবে, আমার ছেলেরা হয় বৃদ্ধাশ্রমে পাঠাবে, নাহলে প্ল্যাটফর্মে বসিয়ে দিয়ে আসবে, আর তা নাহলে কি করবে, ওই ঘরে তালা দিয়ে পালাবে। তাই ভগবান বলছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার এই আবারটাকে জোর দিচ্ছে, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। ভালো করে ভেবে দেখেছো কি তুমি? বাস্তব কথা। তাই ঠাকুর বললেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সাম রাখলে সামও থাকে কুলও থাকে, সাম ছেড়ে যদি কেউ কুল নিয়ে ব্যস্ত হয়, সামও থাকে না কুলও থাকে না। তিনি কিন্তু আমার সদা সর্বদা আছে, থাকবে। এই হুঁশ, এই চেতনা আমাদের একদম বিলুপ্ত হয়ে গেছে। বাস্তব আমরা কত ন্যায় অন্যায় করে উপায় করছি, একদম ঘটনা। তো যাই হোক, তো ঘটনা হচ্ছে, দাঁড়ান আর একটা আমি এই যে এই চেতনার কথা বলে একটা কবির কল্পনা একটা বলছি, বলার চেষ্টা করছি। আমি এগুলো বই পড়ে বলছি, কারণ আমি এখনো নতুন এগুলো লিখেছি, এগুলো তো চিন্তাধারা করে এগোতে হয়। তো যাই হোক, আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই।
আছিস কিন্তু সঙ্গের সাথী, সঙ্গে নেই কেউ যাবি। আমার অনেক সঙ্গের সাথী আছে, কিন্তু আমার সঙ্গে কেউ যাবে না। আমি তো মরেই যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা, কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা। আমি তো মরেই যাব, মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদ ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্যে, সম্পদ ভাগের জন্যে মন মালিন্য হবে শত্রুপাক, একজন করবে আর একজনকে অপমান আঘাত। আমি তো মরেই যাব। ভালো মন্দ উপার্জনে গড়া এ সংসার, পাপ পুণ্যের ধার ধারে না, শুধুই অংশীদার। হ্যাঁ, আমি মরার পরে হিসাব করে দেবে পাপের সাজা। আমি তো ন্যায় অন্যায় করে উপায় করেছি, আমি কি আর সৎপথে উপায় করেছি নাকি? অনেক কিছু করেছি, পাপ করেছি, এটা কিন্তু গ্যারান্টি। এই যে দেখেন কি সুন্দর বলছে, আমি মরার পরে হিসাব করে দেবে পাপের সাজা, অনন্তকাল বইতে হবে সেই পাপেরই বোঝা। আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই, আছিস কিন্তু সঙ্গের সাথী, সঙ্গে নেই কেউ যাবি। কি সুন্দর কথা। একদম সময় হয়ে যাচ্ছে আর তিন মিনিট, এবার কোন দিকে যাব? যাই হোক, এখন মূল হচ্ছে বর্তমান আচার্যদেব ইষ্টগুরু পুরুষোত্তম পতি গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্ঞান তিনি নিরন্তর। তাহলে আচার্যের নির্দেশ ডিপি ওয়ার্ক আমাদের করতেই হবে। ডিপি ওয়ার্ক সেই গল্প বলি, কোমরে ব্যথা ডিপি ওয়ার্ক, হাঁটুতে ব্যথা ডিপি ওয়ার্ক, স্বামী স্ত্রীতে মিল নেই ডিপি ওয়ার্ক, ওই ছেলের চাকরি নেই ডিপি ওয়ার্ক, মেয়ের বিয়ে হচ্ছে না ডিপি ওয়ার্ক, ওই পাড়াপড়শির সঙ্গে মিল নেই ডিপি ওয়ার্ক। একটা কানা এবং কুৎসিত ছেলে ছিল, তাই ভক্ত ছিল, সে একটা ভগবানকে সাধনা করছে, ভগবান খুশি হয়ে এসেছে, এসে বলছে সাধনা, তোমার সাধনায় আমি সন্তুষ্ট, বর চাও, একটার বেশি চাইতে পারবে না। তো ওর ছিল গুরুদেব, গুরুদেবের কাছে গেল, গিয়ে বলছে গুরুদেব আমি এইরকম একটা বর পেয়েছি, কি চাইবো? তো গুরুদেব তখন বলল তুমি এইটাই চাও, আমি যেন দেখে যেতে পারি আমার নাতি সোনার থালায় ভাত খাচ্ছে। তো তার মানে কিরম হলো? ভালো। গিয়ে ভগবানকে বললো, ভগবান আমাকে এই বর দাও, আমি যাতে দেখে যেতে পারি আমার নাতি সোনার থালায় ভাত খাচ্ছে। তাহলে কুশ্রী এবং কানা এবং কুৎসিত ছিল, সুশ্রী হলো, চোখ ফিরল, ছেলে বিয়ে হলো, ছেলে হলো, ছেলের বিয়ে হলো, নাতি হলো, অবস্থার পরিবর্তন হলো, সোনার থালা এলো, ভাত খাওয়া দেখলো। আমাদেরও ঠিক তাই। এই ডিপিওআর সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, আর আমি বলি সব সমস্যার সমাধান জানিস ডিপিওআর কর্ম প্রতিষ্ঠান। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার কি? খারাপ থাকার খারাপ থাকার কি?
সময় নেই।
এত লেটে সব ভুলে গেছেন না?
খারাপ থাকার সময় নেই।
মানে গল্পের চোটে আপনারা সব ভুলে গেছেন, তাই তো? জয় গুরু।